যা আমাদের জীবনের সাথে জড়িত। প্রতিটি যুবক অথবা যুবতী তাদের এটি ঘটে যায় যে ঘুম ঘুমের মধ্যে তাদের স্বপ্নদোষ হয়ে যায় তথা বীর্যপাত হয়ে যায়, বীর্যপাত ঘটে যায়। তো এটার ঘটলে দেখা যায় অনেক যুবক যুবতী তাদের রোজাটা পরবর্তীতে ভেঙে ফেলে। তারা মনে করে যে বীর্যপাত হয়ে গেলে তাহলে রোজা ভেঙে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা এবং অমূলক ধারণা। এটি ইসলামের বিধিবিধান সম্পর্কে না জানার ফল। ইসলামের শরিয়ার নির্দেশনা হলো, আপনার স্বপ্নদোষ হলে স্বপ্নদোষের মাধ্যমে যে বীর্যপাতটা ঘটে সেই বীর্যপাত ঘটার মাধ্যমে আপনার রোজা নষ্ট হয় না, রোজার কোনো বিন্দু কণাও কোনো সমস্যা হয় না, বা বরং আপনাকে ওই দিনের রোজা রাখাটা ওয়াজিব এবং ফরজ। হ্যাঁ, আপনাকে ওই দিনের রোজা রাখতে হবে। আপনি যদি এটা রোজাটা ভেঙে ফেলেন, হ্যাঁ, না জানার কারণে আপনি ভেঙে ফেলেছেন, তাহলে পরবর্তীতে আপনাকে ওই রোজাটা আবার কাজা করতে হবে। আর কেউ যদি এই বিধান জানার পরেও যদি ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে তাহলে তাকে কাজাও পরবর্তীতে রোজাটা কাজাও করতে হবে এবং কাফফারাও আদায় করতে, হ্যাঁ, তাকে কাফফারাও আদায় করতে। এজন্য আপনারা এটা নির্দ্বিধায় যদি স্বপ্নদোষ হয়ে যায় রোজা রাখা অবস্থায় এটা হয়ে যায়, তাহলে আপনারা নির্দ্বিধায় রোজা রাখবেন, রোজা কখনোই ভাঙবেন না। রোজা ভাঙলে আপনাকে কিন্তু শাস্তি এবং পাপ হবে। হ্যাঁ, আপনার রোজার কোনো সমস্যা হবে না স্বপ্নদোষের দ্বারা।